আজকে আমরা জানবো এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে মোবাইলের মাধ্যমে টাকা পাঠানো যায়। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে এই বিকাশ অ্যাপটিতে চলে যাব। আমরা এই বিকাশ অ্যাপটিতে টাচ করব। টাচ করার পরে আমরা এখানে পিন নাম্বার দেব। পিন নাম্বার দেওয়ার পরে আমরা ডান দিকে এই তীর চিহ্ন দেওয়া আছে, এখানে টাচ করব। এরপর উপরে বাম দিকে সেন্ড মানি একটা অপশন আছে, আমরা ঠিক এই জায়গায় টাচ করব। এখানে বন্ধুরা আমি যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছি সেটা আগে সিলেক্ট করব। এই নাম্বারটি আমি সিলেক্ট করলাম। এখানে দেখো উপরে একটি স্টার চিহ্ন দেওয়া আছে, এটি আমার প্রিয় নাম্বার করা আছে। এই নাম্বারে টাকা পাঠাতে আমার কোনো চার্জ কাটবে না। এখন আমরা এখানে কত টাকা সেন্ড করতে চাচ্ছি সেই টাকার পরিমাণটা লিখব। 920 টাকা সেন্ড মানি করতে চাচ্ছি, তাই আমি এখানে 920 লিখছি। লেখার পরে ডান দিকে এই তীর চিহ্ন দেওয়া আছে, এখানে টাচ করব। এখানে দেখো টাকার পরিমাণ 920 এবং কোনো চার্জ নেই, চার্জের পরিমাণ 0, সর্বমোট 920 টাকা। কারণ হচ্ছে এটা হচ্ছে আমার একটি প্রিয় নাম্বার, আর প্রিয় নাম্বারে 25,000 টাকা পর্যন্ত সেন্ড মানিতে কোনো চার্জ কাটে না।
এবার আমরা রেফারেন্সে কিছু লিখে দেব। এখানে আমি এবং যার কাছে টাকা পাঠাচ্ছি তার নাম লিখছি। যাকে টাকা পাঠাচ্ছি সে যেন খুব সহজেই বুঝতে পারে টাকাটি কে পাঠিয়েছে। না লিখলেও চলে, তবে আমি লিখে দিচ্ছি। এবার নিচে এখানে আমি পিন নাম্বার দেব। পিন নাম্বার দেওয়ার পরে ডান দিকে এই তীর চিহ্নে টাচ করব। করার পরে সেন্ড মানি নিশ্চিত করুন। এই জন্য অবশ্যই আমাকে ঠিক নিচে এই জায়গাটায় ট্যাপ করে ধরে রাখতে হবে, অর্থাৎ আঙ্গুল টাচ করে ধরে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত লাল দাগটি বাম দিক থেকে ডান দিক পর্যন্ত না যায়। এই যে দেখো হয়ে গেল, আপনার সেন্ড মানি সফল হয়েছে। বন্ধুরা, এভাবে খুব সহজেই তুমি সেন্ড মানি করতে পারবে। আমি একটি স্ক্রিনশট দিয়ে রাখলাম, প্রয়োজন হলে এটি আমি ইমো অথবা মেসেঞ্জারে তাকে আমি এই স্ক্রিনশটটি পাঠিয়ে দেব, প্রয়োজন না হলে পাঠানোর দরকার নেই। বন্ধুরা, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।